আজকে রুই মাছ রান্না করব একদম নতুনভাবে। যারা মাছ খেতে চায় না তারাও খুব সহজে এইভাবে এক প্লেট বা খেয়ে নিবে। ঘনত্বটা দেখুন কতটা ইয়ামি হয়েছে। এভাবে একবার হলেও আপনারা রান্না করে দেখবেন, বাড়িতে সবাই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। এখানে কয়েক পিস রুই মাছ এরকম সাইজ করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখানে পাঁচশো গ্রাম মাছই আছে। আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি মাখার জন্য। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে, এবার আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা কড়াই দিয়েছি। এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে মাছগুলো আমি ভেজে নিব। মাছগুলি আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। বাকি যে আর মাছগুলো ছিল ওগুলো আমি ভেজে নিয়েছি, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিলাম বাকি মাছগুলো। এবার আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করব। একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটা। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিতে হবে। এবার একটু ভেজে নিব এক মিনিট। পেঁয়াজ যখন এরকম নরম হয়ে আসবে, একদম লাল করব না, এই অবস্থায় আমি এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আর একটু কষিয়ে নিব যেন রসুন আর আদা কাঁচা গন্ধ চলে যায়। রসুন আদা যখন এই কাঁচা গন্ধ চলে যাবে, এবার দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলা কষানো যখন এখন যখন তেল উপরে ভেসে উঠবে, এবার দিয়ে দিব পোস্ত বাটা এক টেবিল চামচ, হলুদ সরিষা বাটা এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার পানি দিয়ে আর একটু কষিয়ে নিব।
মশলাগুলো আমি আর একটু কষিয়ে নিয়েছি। এবার কষানো হয়ে গেলে মাছের পিসগুলো আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য আর একটু পানি দিব। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। মাছটা আমি রান্না করে নিয়েছি, দেখুন হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। এভাবে সরিষা বাটা আর পোস্ত বাটা দিলে মাছের টেস্টটাই দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি নামিয়ে নিচ্ছি। রান্নার লুকটা দেখুন কতটা সুন্দর ইয়ামি হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এভাবে একবার হলেও আপনারা রান্না করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।